বেতন 5-6 মাস পরে একবারে দেওয়া হয়। যেমন ধরেন আমাদের 17,600 টাকা দেওয়া হয়, কিন্তু সরকার থেকে 25,600 টাকা আনা।
আমাদেরকে 1 লাখ 1.5 লাখ করে আমাদেরকে গলায় পা'রা দিয়ে লইয়া যায়। কেন? আমরা গরিব হয়ে কি মাটি চাবায় খাবো ছেলে মেয়ে নিয়ে? আমরা কি মান সম্মান নাই? আমরা আউটসোর্সিংয়ে কাজ করে আমরা যেমনি তেমনি আমাদেরকে খাটায়, তারপর আমাদের বেতন ঠিক মতন দেয় না। তারা আমাদেরকে বেতন দিবে 24,000, দেয় আমাদেরকে 17,000। কেন? আমরা কি গরিব হয়ে কি আমাদের দাম নাই? আমাদের চাকরি নাই, বরখাস্ত করে দিয়েছে কেন? ওখানে আমাদেরকে পরিষ্কার করো। আমরা এই চাই না, আমরা চাই দাবি, আমাদেরকে সরকার দাবি মেনে নিতে হবে, কর্মকর্তা করতে হবে।
সরকারিকরণ করতে হবে,
আমরা এই বয়সে কোথায় যাব ছেলে মেয়ে নিয়ে? আমাদের ছেলে মেয়ে পরীক্ষা পরে টেন্ডার যেন না করে, আমাদের সবসময় যেন সরকার রাখি।
এক বছর পর পর আমাদের টেন্ডার করে।
আমাদের বেতন ছাড়া চাকরি করতে হয়েছে। আমরা
বর্তমানে আমাদের 3 মাসের বেতনই হয়নি।
আপনাদের অনিয়মটা কেমন হচ্ছে?
আমাদের প্রতি বছরই আমাদের বলা হয় তোমাদের চাকরি নাই, আবার ইন্টারভিউ নেওয়া হয়, আবার ইন্টারভিউ নিয়ে আবার আমাদের ইন্টারভিউ নিয়ে আবার যোগদান করা হয়, আবার এই বেতন আমাদের 1 মাস হয়। এই টাকাগুলো ব্যাংকে থেকে তারপর 6 মাস 7 মাস পরে ঘুরায়। বর্তমানে আমাদের 3 মাসের টাকার কোনো ফয়দাই নাই। মানে 3 মাসের আমরা ডাইরেক্টরের কাছে গিয়েছিলাম, ডাইরেক্টর বলছে তোমরা বেতন ছাড়া যদি থাকতে পারো এই প্রতিষ্ঠানে থাকবা, নাহলে চলে যাও, আমাদের এখানে আর তোমাদের চাকরি নেই, তোমাদের করণ তোমরা করো, তোমরা যদি বেতন ছাড়া রুগীদের সেবা দিতে চাও তাহলে থাকতে পারো, আর যদি রুগীদের সেবা না দিতে চাও বেতন ছাড়া তোমরা হাসপাতাল থেকে চলে যাও। এভাবে আমাদের অপমান করা হয়। তাও আমরা রুগীদের সেবার জন্য আমরা বেতন ছাড়া চাকরি করতেছি। এখনো আমরা প্রতিষ্ঠানে তাদের অবহেলা লাঞ্ছিত সহ্য করে তাও আমরা বেতনে ছাড়াই আমরা রুগীদের সেবা দিয়ে যাচ্ছি। এত ছাত্র গুলি খেয়ে আইসে, আমরা নাইট ডিউটি, সকাল ডিউটি, বিকাল ডিউটি, 24 ঘন্টা ডিউটি করছি, কিন্তু কেউ আমাদের বলেনি তোমরা বেতন পেয়েছো কি পাওনি। কেউ আমাদের আশ্বাস দেয়নি তোমরা কোনোদিন বেতন পাইবা কি পাইবা না, কেউ আমাদের বলেনি। উল্টা আমাদের ডাইরেক্টর, আমাদের বড় বড় কর্মকর্তারা আমাদের বলে তোমাদের ব্যাপারে আমরা কিছু জানি না, তোমরা আউটসোর্সিং নামে এসেছো, তোমরা আউটসোর্সিংই থাকবা। এই ব্যাপারে আমরা কোনো তোমাদের সাথে বসতে চাই না এবং কথা বলতেও চাই না। এখন আমাদের দাবি, আমাদের ডক্টর ইউনূস স্যার যদি আমাদের দেশের দায়িত্ব নিয়েছে, আমাদের আউটসোর্সিংয়েরও দায়িত্ব নিতে হবে, আমাদের দায়িত্ব নিতে হবে। সবার দায়িত্ব নিয়েছে, আমরা আউটসোর্সিং কেন তার দায়িত্বে থাকবো না? আমরা তার দায়িত্বে থাকতে চাই। বাংলাদেশের মানুষ আমরা, আমরা রুগীদের সেবা করতে চাই। আমাদের বেতন না দেওয়া হলেও আমাদের জানি প্রতিষ্ঠানে রাখা হয়, যেন আমরা রুগীদের সেবা দিয়ে যেতে পারি। ছাত্রদের যেভাবে আমরা সেবা দিয়েছি, আজীবন আমরা এভাবে সেবা দিয়েই যাব।
করোনাকালীনও আমরা রুগীদের সেবা দিয়েছি, করোনাকালীন কোনো ভাতা পাইনি আমরা, করোনাকালীন কোনো ভাতা পাইনি। আমরা অসুস্থ হয়েছি, আমার নিজের করোনা হয়েছে, আমি নিজের চিকিৎসা নিয়েছি করোনার, তাও কোনো করোনার ভাতা পাইনি। আমি রুগীদের সেবা দিয়ে নিজেও অসুস্থ হয়ে গেছিলাম। আমাদের যত ডাক্তার সিনিয়র যারা আছে সবাই অসুস্থ হয়েছে, কোনো ভাতা আমাদের দেওয়া হয়নি। আমাদের আশ্বস্ত করা যে তোমরা ভাতা পাবা, আমাদের ভোটার আইডি কার্ড, আমাদের কাগজপত্র সব জমা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনো ভাতা বলেও তারা দেয়নি। আমরা তাও চাইনি, আমরা কোনো দাবি দাবা চাইনি। আমরা এখন এই নতুন দেশে নতুন সরকারের কাছে আমরা শুধু দাবি জানাতে চাই, আমাদের আপনার কাছে নিয়ে যান, আপনারা আমাদের সরকারিকরণ করে আমাদের বেতন ভাতা বাড়িয়ে দিন। ধন্যবাদ।